আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। পরীর প্রেমের পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছি। সবাইকে অনুরোধ রইল পরীর প্রেমের পঞ্চম পর্বটা পুরোটা শোনার জন্য। কথা না বাড়িয়ে গল্পে ফিরে আসি। গ্রামের পরিবেশ, তাই এশারের সময় হওয়ার সাথে সাথেই চারদিকে একদম নীরব হয়ে গেছে। নির্জন রাস্তা দিয়ে হেঁটে চলেছে জিন সাধক হুজুর। হঠাৎ করেই তার পাশে দিয়ে কিছু একটা যেন খুবই দ্রুত উড়ে চলে গেল। জিন সাধক হুজুরে বুঝতে পারলেন হয়তো ওই পরীটা তার কোনো ক্ষতি করার চেষ্টা করছে। তাই তিনি আয়দারুসকে ডাকতে যাবেন। তখনই আয়দারুস বলল, হুজুর আমাকে ডাকতে হবে না, আমি জানি ওই পরী যেন কোনো সময় আপনার ক্ষতি করতে না পারে, তাই আমি আপনার সাথেই আছি। আয়দারুসের কথায় হুজুর নিশ্চিন্ত হলেন। এরপর তিনি আবারও পথ চলতে শুরু করলেন। কিছু দূর পথ হেঁটেই হুজুর পৌঁছে গেলেন বড় রাস্তা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা গাড়ি পেলেন। সেই গাড়িতে চড়েই তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শান্তর মা শান্তর বাবার সাথে ফোনে কথা বলছিলেন। শান্তর সাথে ঘটে যাওয়া সব ঘটনা শান্তর বাবাকে তিনি খুলে বললেন। শান্তর বাবা এই সব ভূত প্রেত জিনপরি এগুলোতে একটু কম বিশ্বাস করেন। তিনি শান্তর মাকে বলেন, এসব রেখে ছেলেকে ভালো ডাক্তার দেখাও, কোথাকার কোন ভণ্ড হুজুরে দেখা পেয়েছো, কি করতে কি করবে সে তার ঠিক নেই। শান্তর বাবার কথার বিপরীতে শান্তর মা শুধু হ্যাঁ বাচক জবাব দিয়ে ফোন রেখে দিলেন। কি বা বলবেন, তিনি নিজেই যে এগুলোতে বিশ্বাস করেন না। তবে চোখের সামনে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলো তার অবিশ্বাস করতে পারবে না। কথাগুলো ভাবতে ভাবতে তিনি ছেলের রুমের দিকে গেলেন। দরজা খুলতে গিয়েই খুলে না, কারণ হুজুর নিষেধ করে গেছেন দরজা খুলতে। নীরব নিস্তব্ধ রাত। ছেলের রুমের দরজার বাইরে চেয়ারে বসে রইলেন তিনি। এভাবে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়লেন টের পাননি। বাড়িতে গিয়ে জিন সাধক হুজুর জিন আয়দারুসকে বললেন, তুমি তোমার পরিচিত পরীর সাথে কথা বলো, সম্ভব হলে তাকে এখানে নিয়ে আসো, আমি তার সাথে কথা বলবো। জিন আয়দারুস বলল, জনাব, পরীটির সাথে আমি কথা বলবো, তবে সে এখানে আসবে কিনা সেটা বলতে পারি না, কারণ সে মানুষের সামনে যায় না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এ বলে আয়দারুস সেখান থেকে বিদায় নিল। আয়দারুসের পরিচিত পরী রুকাইয়া। আয়দারুস রুকাইয়ার কাছে গিয়ে শান্তর সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। রুকাইয়া সব শুনে বলে, এই জন্যই আজকাল হুরাইরাকে পরিলোকে কম দেখা যায়। আয়দারুস রুকাইয়াকে বলে, জিন সাধক হুজুর তার সাথে দেখা করতে চায়। পরি রুকাইয়া বলে, আজ নয়, কাল যখন তোমরা শান্তকে দেখতে যাবে তখন আমিও তোমাদের সাথে যাব। যদিও আমি কারো সামনে যাই না, তবে একটা নিষ্পাপ প্রাণ বাঁচাতে আমাকে যেতে হবে। আয়দারুস রুকাইয়ার কাছ থেকে বিদায় নিয়ে সে চলে গেল। বিদায় নিয়ে আসার পর হুজুরকে রুকাইয়ার কথা বলাগুলো সব বলল। হুজুর সব শুনে কিছুটা স্বস্তি পেলেন। সকালে ফজরের আজানের সুরে ঘুম ভাঙে শান্তর মায়ের। তাড়াতাড়ি করে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে উজু করে নিলেন। এরপর ফজরের নামাজ আদায় করে আস্তে আস্তে ছেলের ঘরের দিকে গেলেন। চুপি চুপি তিনি দরজা খুললেন। দরজা খুলে ভেতরে তাকাতেই চমকে গেলেন শান্তর মা। পুরো ঘরের আসবাবপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। বিছানার মাঝখানে এলোমেলো চলে বসে আছে শান্ত। হঠাৎ করে মায়ের দিকে নজর পড়তেই বিছানা থেকে এক লাফে তার দিকে আসতে লাগলো সে।
তৎক্ষণাৎ শান্তর মা দরজার বাইরে এসে দরজা বন্ধ করে দিলেন। ছেলের এমন অবস্থা দেখে উনার চিৎকার করে কান্না করতে ইচ্ছা করছে। চোখ মুছতে মুছতে নিজের রুমের দিকে গেলেন। কোনো কিছু রান্না করতে তার ভালো লাগছে না। যেহেতু অজু আছে তাই জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগলেন। হে আল্লাহ, তুমি আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নিয়েছো, আমি নীরবে মেনে নিয়েছি এই ভেবে যে আল্লাহ তো আমাকে নিঃসন্তান রাখেনি, অত্যন্ত একটি সন্তান তো দিয়েছে। হে আল্লাহ, তোমার দেওয়া নিয়ামত আমার কাছ থেকে কেড়ে নিও না। মোনাজাত করে সে কাঁদতে লাগলেন শান্তর মা। এভাবে কেটে গেল অনেকক্ষণ। হঠাৎ করে শুনলেন বাহির থেকে শিমুলের মা ডাকছে, নেহার ভাবি ঘুমিয়ে আছেন না জেগে আছেন? যদি না উঠেন উঠে পড়েন। শান্তর মা জায়নামাজ গুছিয়ে রেখে বের হয়ে এলেন। শিমুলের মাকে দেখে বললেন, ভাবি আপনি এত সকাল সকাল? হ্যাঁ, সকাল সকাল চলে এলাম। সারাদিন তো স্কুলে থাকি, শান্তকে দেখতে আসার সময় পাই না, তাই সকাল সকাল চলে এলাম। ভাবলাম ছেলেটিকে এক নজর দেখে যাই। কিন্তু আপনি কাঁদছেন কেন ভাবি? ছেলের কথা ভেবে কাঁদছেন না, তাই না? সব ঠিক হয়ে যাবে দেখবেন। এবার চলেন শান্তকে দেখে আসি। শান্তকে তো এখন দেখা যাবে না ভাবি। কি বলছেন ভাবি, কেন দেখা যাবে না? ঘুমাচ্ছে নাকি? না, ঘুমাচ্ছে না, কিন্তু সে খুবই পাগলামি করছে। আমি গিয়েছিলাম তার রুমে, সে আমার দিকে তেড়ে এসেছিল। কি বলছেন ভাবি? শিমুল অবশ্যই আমাকে বলেছিল, তবে বিষয়টা এত যে জটিল তা কখনোই বুঝিনি। আচ্ছা ভাবি, আমি তাহলে আসি, অনেক বেলা হয়েছে, স্কুলে যেতে হবে, সবকিছু রেডি করতে হবে। শান্তর মা বলল, কি বলছেন ভাবি, চলে যাবেন? আসুন না, সামান্য নাস্তা খেয়ে যাবেন। না ভাবি, এমনিতেই আপনার মন ভালো নেই, তার উপর এই বাড়িতে ঝামেলায় আপনাকে জড়াতে চাচ্ছি না। আজ আসি, অন্যদিন না হয়ে এসে চা নাস্তা খেয়ে যাব। এই বলে শিমুলের মা বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে শিমুলকে বললেন, আজ স্কুলে যাওয়ার প্রয়োজন নেই, তুই বরং শান্তদের বাড়িতে যা, তাদের হয়তো কোনো দরকার লাগতে পারে। শিমুল মায়ের কথা সায় দিয়ে নাস্তা করে শান্তদের বাড়িতে চলে আসে। ঘড়িতে তখন সকাল সাড়ে আটটা। শিমুল শান্তদের বাড়িতে এসে দেখে শান্তর মা শান্তর রুমের বাইরে একটি চেয়ারে নীরবে বসে আছেন। ঘড়িতে তখন সকাল সাড়ে আটটা। শিমুল শান্তর মায়ের পাশে গিয়ে সালাম দিয়ে বলল, খালা, শান্ত এখন কেমন আছে? শান্তর মা কান্না মিশ্রিত সুরে বললেন, বেশি ভালো নেই রে বাবা। শিমুল শান্তর মাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করবেন না খালা, জিন সাধক হুজুর আজকে সন্ধ্যা এলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। কথায় কথায় শান্তর মায়ের হঠাৎ মনে পড়ল, আজকে তো শান্তর টেস্টের রিপোর্ট আনার কথা। এরপর শান্তর মা শিমুলের হাতে কিছু টাকা দিয়ে শান্তর টেস্টের রিপোর্ট ডায়াগনস্টিক সেন্টার থেকে নিয়ে ডাক্তারের কাছে দেখানোর কথা বলল। শান্তর মায়ের কথা মতো শিমুল শহরে গিয়ে শান্তর টেস্টের রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখায়। ডাক্তার রিপোর্ট ভালো করে চেক করে বলে, এই রিপোর্টে তো সব কিছুই স্বাভাবিক। শিমুল বলল, তাহলে শান্তর হাতে ওই রেখাটা কিসের? ডাক্তারও চিন্তিত হয়ে বললেন, আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা তুমি এক কাজ করো, আমি আরও দুটা টেস্ট দিচ্ছি রগের, সেগুলো করিয়ে নেবে কেমন? যদি কিছু ধরা পড়ে। ডাক্তার কলম নিয়ে টেস্ট লিখছে। শিমুল মনে মনে হাসছে আর বলছে, আপনি যতই টেস্ট দেন না আর যাই দেন, শান্ত রোগ আমাদের মেডিকেলের সায়েন্সের মধ্যে পড়ে না, আর এই রোগ মেডিকেল সায়েন্সের কোনো লোকেই ধরতে পারবে না।
ডাক্তার টেস্ট লিখে শিমুলের হাতে দিলে শিমুল সেটা নিয়ে বাড়িতে চলে আসে। শান্তর মা শিমুলকে দেখে জিজ্ঞাসা করলেন, ডাক্তার কি বলল? শিমুল বলল, ডাক্তার শান্ত রিপোর্ট দেখে বলেছে রিপোর্ট নর্মাল, কোনো সমস্যা নেই, আর আরও দুইটি টেস্ট লিখেছে। শান্তর মা বলল, টেস্ট দিয়ে কি করব? শান্তর যা অবস্থা। শিমুল শান্তর মায়ের কথার জবাবে বলল, আরে খালা রাখেন তো, ডাক্তার যদি একশো টেস্টও করায় তাও এই রোগের মূল কারণ খুঁজে পাবে না, কারণ এই রোগ মেডিকেল সায়েন্সের বাহিরে। এই রোগের জন্য জিন সাধক হুজুরেই দরকার। শিমুলের কথায় শান্তর মা বললেন, তা অবশ্য ঠিক বলেছিস তুই, দেখি আজ হুজুর আসার পর কি হয়। সারাদিন শান্ত একা একটি ঘরের মধ্যে বন্দি। শান্তর মা একবার দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখেছিল শান্ত ঘুমিয়ে আছে। সেই সুযোগে একটি প্লেটে কিছু ভাত আর পানি তার বেডের পাশে টেবিলে রেখে দিয়ে এসেছে। ঘড়িতে বিকেল চারটা। ছেলের চিন্তায় শান্তর মা সারাদিন কিছু খায়নি। অপেক্ষা মাগরিবের, অপেক্ষা জিন সাধক হুজুরের। দীর্ঘ অপেক্ষার পর মাগরিবের পূর্ব মুহূর্তে জিন সাধক হুজুর এসে হাজির হলেন শান্তদের বাড়িতে। জিন সাধক আসার কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হলো। অজু করে তিনি মসজিদের দিকে রওনা হলেন। মাগরিবের নামাজ আদায় করে তিনি আবারও শান্তদের বাড়িতে এসে হাজির হলেন। এরপর তিনি রুমে বসে বাতি নিভিয়ে জিন আয়দারুসকে ডাকলেন। জিন আয়দারুস পরি রুকায়াকে নিয়ে হাজির হলো। আয়দারুস এসেই সালাম দিয়ে বলল, জনাব, রুকায়াকে নিয়ে এসেছি, আপনি কথা বলেন। জিন আয়দারুস আসার পরপরই পুরো ঘর একটা মিষ্টি সুগন্ধে ভরে উঠল। শান্তর মায়ের কাছে গ্রানটি পরিচিত মনে হলো। হঠাৎ করে তার মনে হলো এই গ্রান তো তিনি সেদিন সকালে পেয়েছিলেন। তিনি বুঝতে পারলেন পরীদের সাথেই তাহলে এই গ্রান থাকে। জিন সাধক হুজুর রুকায়াকে সবকিছু বলতে যাচ্ছিলেন, এমন সময় অদৃশ্য থেকে রুকায়া বলল, জনাব, আয়দারুস আমাকে সব বলেছে, তবে আমি একবার শান্তকে দেখতে চাই, সে কোন ঘরে আছে? শান্তর মা জবাব দিলেন, শান্ত সামনে ডান পাশের রুমে থাকে, সে আজ একটু বেশি পাগলামো করছে, তাই দরজা বন্ধ করে রেখেছি। শান্তর মায়ের কথায় রুকায়া জবাব দিল, আপনারা গিয়ে দরজা খুলেন, আমি আসছি। আমি থাকলে শান্ত পাগলামি করবে না, কারণ হুরাইরা আমাকে দেখলেই পালিয়ে যাবে। রুকায়ার কথায় শান্তর মা গিয়ে শান্ত রুমে দরজা খুললেন। দরজা খোলার পর জিন সাধক হুজুর আর শান্তর মা রুমে প্রবেশ করলেন। সেই সাথে অদৃশ্য থাকা অবস্থায় আয়দারুস আর রুকায়াও রুমে প্রবেশ করল। শান্ত দাঁড়িয়ে হুজুরকে সালাম দিল। এরপর হুজুর তাকে বসতে বলে তিনি তার পাশে গিয়ে বসলেন। রুকায়াকে দেখার সাথে সাথে হুরাইরা জানালা দিয়ে পালিয়েছে। এটা কেউ না দেখলেও আয়দারুস আর রুকায়া ঠিকই দেখেছে। আয়দারুস রুকায়ার কাছে গিয়ে বলল, কিরে, মানুষের কাছে শুনেছিলাম অভাব যখন ঘরে ঢুকে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, কিন্তু আজ দেখলাম রুকাইয়া যখন ঘরে ঢুকলো হুরাইরা জানালা দিয়ে পালালো। এই কথা বলে জিন আয়দারুস হাসতে লাগলো। রুকাইয়া আয়দারুসকে বলল, ফাজলামি করিস না তো, এটা ফাজলামোর সময় না। শান্তর মা ছেলের হাতের দিকে তাকাচ্ছে। নীল বর্ণের রেখাটি হাতের কনুতে কাছাকাছি চলে এসেছে, আর মাত্র পাঁচ ছয় ইঞ্চি উপরে উঠলেই সে কনুই অতিক্রম করবে। রুকাইয়া ভালো করে শান্তর হাত দেখল, সেই সাথে গোলাপটাকেও ভালো করে দেখল।
এই গোলাপটার নাম হচ্ছে জীবান। রুকাইয়ার আর বুঝতে বাকি রইল না হুরাইরা এই ছেলেটার সাথে কি করতে চাইছে। কিছুক্ষণ পর জিন সাধক শান্ত রুম থেকে বেরিয়ে এলেন। সেই সাথে জিন আয়দারুস আর রুকাইয়াও চলে এলো। যথারীত তারা আবার অন্ধকার রুমে চলে গেলেন। রুকাইয়া হুজুরকে বলল, হুরাইরা শান্তকে যে গোলাপ দিয়েছে সেই ফুলের নাম হচ্ছে জাবান। অত্যন্ত সুদর্শন আর সুঘ্রাণযুক্ত, সেই সাথে এটি খুবই ভয়ানক। এই ফুলের বিষ যে কোনো মানুষকে জিনে পরিণত করতে পারে। আর শান্তর হাত দেখে যেটা বুঝতে পারলাম, তার হাতে শিরা বেয়ে এই ফুলের বিষ উঠছে। রুকাইয়ার কথা শেষ হওয়ার আগেই হুজুর জিজ্ঞাসা করলেন, এই বিষ কিভাবে নামানো যাবে? রুকাইয়া বলল, হুরাইরা দেওয়া গোলাপের মতো আরেকটি গোলাপ আছে আমাদের পরিলোকে, যে গোলাপের নাম হচ্ছে লিবান। এই গোলাপের কাঁটা শান্তর হাতের নীলবর্ণের শেষ প্রান্তে গেঁথে দিলে জীবান গোলাপের বিষ নামতে শুরু করবে। তবে শান্তর হাতের নীলবর্ণ যদি কোনোই অতিক্রম করে ফেলে, তবে এই আর কোনোভাবেই নামানো সম্ভব না। এই কথা শুনে হুজুর বলেন, শান্তার হাতের নীলবর্ণ তো কোনোই কাছে চলে গেছে, আর কয়েক ঘন্টার পর হলেই সেটা কোনোই অতিক্রম করবে। এত কম সময়ের ভিতরে কি এই গোলাপ সংগ্রহ করা সম্ভব? রুকাইয়া উত্তর দিল, চিন্তা করবেন না, আমাদের পরিদের জামার বিশেষ ধরনের সুতা দিয়ে বেঁধে দিলে এই বিষ আর উপর উঠতে পারবে না। আমি জামার সুতা দিয়ে তার হাতের এই নীলবর্ণের উপরে বেঁধে দিচ্ছি, আপনারা কেউ ভুলেও তাকে স্পর্শ করবেন না। মানুষের স্পর্শ পেলে এই সুতা আপনা আপনি খুলে যাবে। আর হ্যাঁ, হুরাইরা যাতে তার আশেপাশে ঘেঁষতে না পারে সে ব্যবস্থা করতে হবে। আমি গিয়ে হাতে সুতা বেঁধে দিয়ে আসছি। এরপর হুজুর গিয়ে একটি তাবিজ দিয়ে একটি বলয় তৈরি করে দিবেন, যাতে হুরাইরা শান্তর কাছাকাছি যেতে না পারে। এ বলে রুকায়া শান্ত রুমে গিয়ে শান্তর হাতে তার জামার সুতা দিয়ে বেঁধে দিলেন। সুতা বেঁধে দেওয়ার পর সে আয়দারসকে ডেকে বলল, হুজুরকে বলো এখানে এসে শান্ত চারিদিকে বেলয় তৈরি করতে। রুকায়ার কথা মতো হুজুর শান্ত রুমে গিয়ে তার পালংয়ের চার কোণে চারটি তাবিজ রেখে দিলেন। এরপর রুকায়া তাদের কাছ থেকে বিদায় নিয়ে পরিলোকের উদ্দেশ্যে রওনা হলো। জিন সাধক হুজুরের কথায় রুমের বাতি জ্বালানো হলো। শান্তর মা কিছুটা নিশ্চিন্ত, তার মনে এবার আশার আলো দেখা দিয়েছে। রান্নাঘরে গিয়ে হুজুরের জন্য পাঁপড় ভেজে নিয়ে আসলেন। হুজুরের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, হুজুর একটু খেয়েই দেখেন, ভালো লাগবে। কুড়মুড় শব্দ হুজুর পাঁপড় খেতে শুরু করলেন। শিমুলও হুজুরের সাথে পাঁপড় খাওয়া শুরু করলো। সবার মুখে যেন স্বস্তির হাসি। তো বন্ধুরা, কেমন লেগেছে পরীর প্রেমের পঞ্চম পর্ব? যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার দিতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে ষষ্ঠম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।